এবং একরকম তো প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন যে আবার নিজের পায়ে দাঁড়াতে পারবেন কিনা।
জি হ্যাঁ, দাঁড়াতে পারবো না। আমরা এতদিন আমি মাটি তলে যেতাম না, এখানে এসে আল্লাহ তাল্লাহ আমার সুস্থ করেছে, এটা ধন্য আল্লাহর কাছে আসলে।
জিবিএস পেশেন্ট, আমরা অনেকেই কম বেশি এখন এই শব্দটার সাথে আমরা পরিচিত। অনেকের ভিতরে এই নিয়ে অনেক ধরনের ভুল ভ্রান্তি, অনেক ভুল ধারণা, অনেক কুসংস্কার, অনেক কিছুই এখনো আমরা দেখতে পাই। অনেক মানুষই এখনো এই জিনিসটাকে আহ বিভিন্ন ধরনের অশরীরী আপনার প্রকোপ বলেও তারা মনে করেন। এবং অনেকেই আছেন ঢাকার বাইরে, আহ অনেক প্রত্যন্ত অঞ্চলে অনেকে জিবিএস রোগ বলতে যে একটা কিছু আছে সেটা অনেকেরই ধারণার বাইরে আছেন। যেই জিনিসটা আসলে ঘটেছে আমার পাশে যেই ভদ্রলোক বসে আছেন ওনার জীবনে, এই ভদ্রলোক হচ্ছেন একজন কৃষি পেশার সাথে জড়িত একজন মানুষ, খেটে খাওয়া একজন মানুষ। কাজকে উনি কখনোই কোনোদিনই ভয় পেতেন না। পুরো সংসারকে নিজেই একা সামলেছেন, সবকিছু একাই করেছেন। রোদ বৃষ্টি ঝড় কখনো তাকে মাথা নোয়াতে পারেনি। সে মানুষটাই হঠাৎ করে একদিন দেখতে পান যে শরীরের নিচের অংশে উনি শক্তি হারাচ্ছেন, কোনো দুর্ঘটনা বা কোনো কিছু ছাড়াই, কোনো আগাম সংকেত ছাড়াই। এবং তারপরে শুরু হলো একটা যুদ্ধ, এবং সেই যুদ্ধের গল্পটাই আজকে আমরা শুনবো ওনার কাছ থেকে। আসুন দর্শক, তার আগে আমরা একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোজাম্মেল হক,
মোজাম্মেল হক স্যার, দেশের বাড়ি কোথায় আপনার?
জামালপুর।
জামালপুর। আমরা জানি আপনি কৃষি পেশার সাথে জড়িত ছিলেন এবং খুব খেটে খাওয়া একজন মানুষ।
জি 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 পঁয়ষট্টি।
আপনার বয়স কত এখন? পঁয়ষট্টি বছর।
জি
এই যে আমাদের হসপিটালে, ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, তো আপনার যে এই রোগটা, এই সমস্যাটা শুরু হয়েছিল কতদিন আগে?
জি এই দুই মাস।
দুই মাস আগে। তার আগে আপনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন, সকল কাজ আপনি করতে পারতেন।
জি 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 জি।
তো দুই মাস আগে হঠাৎ করে কি হয়েছিল?
যে হঠাৎ করে পায়ে থেকে ঝিম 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 করে উঠে উপর মুখ উঠতেছে, হাতে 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 থেকে, হ্যাঁ হাতে থেকে এই বন্ধ এই বন্ধ আচ্ছা কমে গেল, আবার কমে গেল,
হুম হুম মানে আপনি দেখছেন যে হয়তো শোয়া থেকে উঠছেন বা হাঁটাচলা করছেন, তখন দেখছেন যে ঝিমঝিম করছে, হাতের শক্তি অনেকটা কমে গেল। প্রথমে ভেবেছেন হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু দিন যাচ্ছে দেখছেন আর ঠিক হচ্ছে না।
ঠিক হয়ে যাবে। পরে মহাসিং মহাসিং গেলাম হসপিটালে, বললো যে প্যারালাইসিস, উনি তো পারলো না, আইসা বললাম।
হুম হুম
তারপর প্যারালাইসিস সব সব পুরা বডি পুরা বডি।
ওখান থেকে বলেছে আপনাকে সরাসরি প্যারালাইজ হয়েছে। তখন কি পায়ে এফেক্ট হয়েছিল? পুরো শরীর। প্রথমে দেখছেন যে বসা থেকে উঠতে পারছেন না, হাঁটতে পারছেন না।
জি জি
এরপরে একটা সময় দেখলেন যে বিছানা থেকে উঠতেও খুব কষ্ট হচ্ছে, কারো সাহায্য ছাড়া উঠতে পারছে না।
উঠতে পারতেছি না। জি জি
এবং একটা সময় আমরা জানি যে আপনি প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন।
জি জি
তো যখন প্যারালাইজ বললো, চিকিৎসা কি করেছিল বা কি দিয়েছে?
চিকিৎসা প্যারালাইসিস করেছিল সবকিছু, ওটাতে কোনো কাম হলো না। পরে মোবাইলে দেখে আমরা এটা দেখে তারপরে বললাম যে চল ঢাকায় যাই।
মানে একদিন হয়তো আপনি শুয়ে শুয়ে মোবাইল দেখছেন বা আপনার ছেলে হয়তো দেখছে, তখন হঠাৎ করে দেখে আপনাকে বললো যে এরকম এরকম একটা জায়গা আছে যেখানে এই ধরনের রোগী আছে এবং তারা ভালো হচ্ছে, আমরা একটু যাই।
হ্যাঁ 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 দেখছি, হ্যাঁ হ্যাঁ চলো ঢাকায় যাই, আছে, হ্যাঁ যাই।
এবং আপনার এই যে রোগের নাম যে জিবিএস, এইটাও কি আপনি এখানে আসার পরে জানতে পেরেছেন?
কে? হ্যাঁ, এখানে এখানে আসে বসে।
স্যার পরীক্ষা নিরীক্ষা করে এই প্রথম আপনাকে বললো যে আপনার রোগের নাম জিবিএস।
হ্যাঁ, জিবিএস
এবং স্যার কি বলেছিলেন যে এই রোগ থেকে মুক্তির কোনো উপায় আছে?
আছে,
এই প্রথম জানলেন যে না, মুক্তির উপায় আছে।
জি আছে,
তো যখন শুনলেন যে না, মুক্তির উপায় আছে, আমি আবার বসতে পারবো, দাঁড়াতে পারবো, আবার আমি আমার সব কাজ করতে পারবো।
জি জি
আমরা জানি যখন আপনি আমাদের কাছে এসেছেন একদম টোটালি আপনি বিছানায় শয্যাশায়ী একটা মানুষ, এবং স্টিল এখন কিন্তু আপনি অনেকক্ষণ আমার পাশে বসে আছেন।
জি জি।
তো স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার বলেছিল আপনি ভালো হয়ে যাবেন, আপনি থাকেন, ভর্তি হয়ে যান।
ভর্তি হয়ে যান, ট্রিটমেন্ট শুরু করেন।
জি, তখন থেকে ট্রিটমেন্ট শুরু।
ওকে, ট্রিটমেন্টের পরবর্তী অবস্থায় আজকে প্রায় বিশ থেকে চব্বিশ দিনের একটা প্রসেস আপনার হয়েছে, এবং স্টিল এখন আপনি আমার পাশে বসে আছেন, এবং আপনারা জানি যে আপনি এখন হাঁটাচলা করতে পারেন স্ট্রেচার ধরে।
পরবর্তী চব্বিশ, জি, করে করতে পারি, টি শার্ট ধরতে পারি।
কেমন লাগছে আবার নিজের পায়ে দাঁড়ানোর পরে?
হ্যাঁ, আবার দাঁড়ানো দাঁড়াবার ইচ্ছা হচ্ছে, আবার বাড়ি যেতেছি।
এবং একরকম তো প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন যে আবার নিজের পায়ে দাঁড়াতে পারবেন কিনা।
জি, হ্যাঁ, দাঁড়াতে পারবো না। আমরা এতদিন আমি মাটি চলে যেতাম না, এখানে এসে আল্লাহ তাল্লাহ আমার সুস্থ করেছে, এটা ধন্য আল্লাহর কাছে আসলে
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে কিন্তু এরকম আরো অনেক মানুষ আছেন যারা জানেন না, তাদের জন্য কিছু বলবেন?
আছে। জি জি, তাদেরকে যাই আমি বলবো, আমার ইনশাল্লাহ আমার কাছে দুইটা রুগী আছে, তাদেরকে যাই বলবো আছে।
এই মেসেজটা পৌঁছে দিবেন সকলের কাছে, যেই ধরনের চিকিৎসা আছে, প্যারালাইজড হয়ে যাক বা জিবিএস, কোনো ব্যাপার না।
জি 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 জি
এই যে এখানে ভর্তি ছিলেন, আরো রুগীদেরকে উত্তর দেখেছেন, সুস্থ হচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, তাই না?
জি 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 জি
কি মনে হয় এটা একটা সুস্থ হওয়ার কারখানা না?
জি।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ আমাদের এই খেটে খাওয়া মানুষের কথা। এরকম হাজারো মানুষ আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন, শুধুমাত্র আমরা না জানার কারণে এই ছুটাছুটি করতে গিয়ে কিন্তু আমরা আরো হয়রানির শিকার হই। আমরা কোথায় গেলে আসলে আমরা সঠিক চিকিৎসাটা পাবো আমরা জানি না। দর্শক, আমাদের এই ভিডিওর নিচে যে স্ক্রল আছে সেই স্ক্রলে দেখবেন যে আমাদের ঠিকানা এবং আমাদের যে অ্যাড্রেস এবং হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করবেন আপনারা। এবং ফোন করলে আপনারা যে কোনো ধরনের জিজ্ঞাসা, যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো কিছু আপনারা জানার জন্য অথবা আমাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য এই নাম্বারটি আপনারা ব্যবহার করতে পারেন। হতে পারে এই নাম্বারটি আপনার জীবন বদলে দেওয়ার মতো একটি নাম্বার হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।